সুধী ভক্তগণ, গত লীলাতে আমরা আস্বাদন করেছি সুবর্ণ এই স্থানটি যখন দিলেন, সঙ্গে সঙ্গে সেখানে কি হলো না, পাঁচটি অনর্থ। কেমন এই পাঁচটি অনর্থ? একদিকে মিথ্যা, মদ, কাম, হিংসা ও শত্রুতা। এখন রাজার এই আদেশে রাজ্যের নরনারী সকলেই সতর্ক হয়ে গেল, কেননা কোন ফাঁকে কলি না প্রবেশ করে। কিন্তু দুঃখের বিষয়, কলি প্রবেশ করার জায়গা নিজে থেকেই তো করে নিল। কেমন? যখনই বলল সুবর্ণ, রাজা পরীক্ষিতের মাথায় তখন স্বর্ণ মুকুট। এই স্বর্ণ মুকুটের ভিতরে কলি গিয়ে স্থান করে নিল। তা যিনি দণ্ডমুণ্ডের কর্তা এবং কৃষ্ণ ভক্ত, যখনই কলি পরীক্ষিত রাজার মস্তকে স্বর্ণ মুকুটের মধ্যে প্রবেশ করেছে, কেমন দুর্বুদ্ধি তার সঙ্গে সঙ্গে উপস্থিত হলো। তিনি গেলেন মৃগয়ার শিকারে। মৃগয়া তো শিকার করতে পারলেন না, উপরন্তু মৃগয়ার পিছনে ধাবমান হয়ে জল পিপাসায় তিনি কষ্ট পাচ্ছেন। তাই তারই অধীনস্থ প্রজা শমীক মুনি ধ্যানে ছিলেন, তার কাছে পিপাসা নিমিত্ত জল চাইলেন। আমরা এ পর্যন্ত আস্বাদন করেছি। এখন আলোচ্য বিষয় এই যে আমরা, অর্থাৎ আমি, আমাকে আমি বলবো, আমি এই দুর্বুদ্ধি আমাকে কেমন করে গ্রাস করেছে আস্বাদন করুন। তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জুরি বলে একটি গ্রন্থ আছে, চরণদাস বাবাজির সম্পাদনা।
সেই গ্রন্থে বলছে দেশ কাল পাত্র বর্ণন। কেমন? সাধন মার্গে যেমন স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, এই চারটি স্তর আছে, তেমনি আবার প্রত্যেক স্তরে উক্ত চারি স্তরের কার্য আছে। স্থূলের স্তরে স্থূলের স্থূল, স্থূলের প্রবর্ত, স্থূলের সাধক, স্থূলের সিদ্ধি অভিমান আছে। তেমনি প্রবর্ত স্তরেও প্রবর্তের স্থূল, প্রবর্তের প্রবর্ত, প্রবর্তের সাধক ও প্রবর্তের সিদ্ধি অভিমান আছে। সাধক স্তরেও সাধকের স্থূল, সাধকের প্রবর্ত, সাধকের সাধক ও সাধকের সিদ্ধি অভিমান আছে। আবার সিদ্ধির স্তরে সিদ্ধির স্থূল, সিদ্ধির প্রবর্ত, সিদ্ধির সাধক, সিদ্ধির অভিমান আছে। তাহলে এখন স্থূল দেশের কার্য কি? না স্থূল দেহে ব্রহ্মার আজ্ঞাবর্তী হইয়া পিতা মাতার আনুগত্যে দশবিধ সংস্কার বেদাদি কার্য করা। পুরাণাদি শ্রবণে প্রবর্তের দেহপ্রাপ্তির বাসনার উদ্রেক হয়। 2 নম্বর প্রবর্ত দেশের কার্য দেহকে নূতনভাবে কার্যে প্রবৃত্ত করানো এবং গুরু চরণাশ্রয়ে দেহকে কর্ষণ ও মন্ত্র গ্রহণে চৈতন্য সম্পাদন পূর্বক নাম কীর্তন করত বৈষ্ণব আশ্রয় গ্রহণ। সাধক দেশের কার্য সাধক দেহে বৃন্দাবনের কার্য করুণা অভিলাষে শ্রীনন্দের নন্দনের আজ্ঞাবর্তী হত সখীর চরণাশ্রয় ভাবনা করিয়া পূর্বরাগ স্মরণ। তাহলে সিদ্ধির দেশের কার্য সিদ্ধির দেহ অর্থাৎ পূর্ণ দেহে শ্রীমতীর আজ্ঞাবর্তী হইয়া শ্রীরূপ মন্দিরের আনুগত্যে প্রেম সেবায় 18 দণ্ড নিশায় কুঞ্জ সেবা করিয়া বংশীধ্বনি শ্রবণার্থে পিপাসিত হত বিশুদ্ধ দেহ প্রাপ্তে শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল চরণ সেবায় প্রেমানন্দ নিত্যধাম নিত্য সুখ ভোগ। তাহলে এবার দেখুন, মহাজন যখন বলছেন স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, এই সিদ্ধি কি প্রকার? ভাবা আনুগত্য সিদ্ধির প্রবর্ত প্রেম আশ্রয়।
এখন সেবাপরায়ণ হওয়ার সিদ্ধির সিদ্ধি প্রেম ভক্তি রাগানুরাগা, রাগা অনুরাগা। সেই জন্য বললেন সন্ন্যাস ধর্ম প্রবর্তে গুরু শিষ্যে সেব্য সেবকং, সাধকে সখী সম্বন্ধং, সিদ্ধিতে মঞ্জুরি প্রাপ্ত পরস্পরে প্রেম সেবাদি রস আস্বাদন। এখন স্থূল কাহাকে বলে? স্থূল অর্থ হচ্ছে পিণ্ডাকার। বিন্দুরূপী শুক্র শোণিত একযোগ হইলে পিণ্ডাকার হইয়া ক্রমে বৃদ্ধি পায়, তাহার নাম স্থূল। তটস্থ কাহাকে বলে? তটস্থ অর্থাৎ উৎপত্তি, যাহাতে 10 ইন্দ্রিয় উদ্ভব, তাহার নাম তটস্থ। পিতৃ মাতৃ অর্জিত মায়া শক্তির সৃষ্টিকে স্থূল তটস্থ বলি এবং জীবের বাসস্থানকে বলা হয় মাতার নাভির নিম্নভাগে অষ্টদল পদ্মেতে জীবের বাসস্থান। তাহলে এখন মায়াপাশ কাকে বলে? পিতা পুত্রের পাশে বদ্ধ থাকিয়া নিত্য অনিত্য জ্ঞান শূন্য হইয়া আমিও আমার মায়াকৃত অহং বচ্চ শব্দই মায়াময়। সেই জন্যে শুধু ভক্তগণ, আমি আগেই বলেছি, আমার যে পরিণতি, আমি তো অহং বাচ্যের ভিতরে এবং সর্বদাই আমিত্বর মধ্যে আমি বিরাজ করি। তাহলে এবার দেখুন জম্বুদ্বীপ কাকে বলে? উৎপত্তি প্রলয় জন্ম মরণ যাহাতে আছে তাহার নাম জম্বুদ্বীপ। কাল অনিত্য কলি কাহাকে বলে? যে সময় মাতা পিতার সঙ্গম হইয়া মাতার অষ্টদল পদ্মর মধ্যে মায়াকৃতভাবে স্থিতি হন, সেই সময়কে অনিত্য কলি বলে। সেই জন্যে সৃষ্টিকর্তা ব্রহ্ম কাহাকে বলে? যাহার দ্বারা কার্য সম্পাদন হয় বা যিনি সৃজন করেন ও সৃজন করান এবং যাহার দ্বারা দেহ উৎপন্ন হয়, অর্থাৎ পিতা মাতার সঙ্গমে যে শুক্র শোণিত সংযোগে জগৎ সৃজন করেন, তাহাই পাত্র সৃষ্টিকর্তা বলিয়া মহাজনগণ উল্লেখ করিয়াছেন। আশ্রয় পিতামাতার চরণ কাহাকে বলে?
পিতামাতার চরণ অনুগত হওয়াকেই আশ্রয় বলে। আলম্বন বেদাদি কার্য কাহাকে বলে? যে কার্য দ্বারা স্থূলের কার্য সম্পাদন হয় তাহাকে আলম্বন বলে। উদ্দীপন পুরাণাদি শ্রবণ কাহাকে বলে? যে শাস্ত্র শ্রবণে, তাহলে এখানে কথা প্রসঙ্গে চলে আসে উশিদপুরে যে শ্রীমদ্ ভাগবত আশ্রম, এই ভাগবত আশ্রম আজকে 7টি বছর ধরে একইভাবে ভক্তরা আসে, আস্বাদন করেন। সেই জন্য বলছেন, যে শাস্ত্র শ্রবণে মায়াকৃত জীবাত্মা মায়া কার্যাদি হইতে মুক্ত হইয়া পাপ পূর্ণ জন্ম মরণ বিনাশে নিত্যতে জীবন মুক্ত হওত পুনর্জ্ঞান সদ্জ্ঞান লাভ করেন, সেই শাস্ত্রকে তটস্থ দেশ বা প্রবর্তের দেশ বলে। সূক্ষ্ম অর্থাৎ চৈতন্য ব্রহ্ম, তটস্থ অর্থাৎ উৎপত্তি। তাহলে ব্রহ্মস্বরূপে অপ্রাকৃত অপঞ্চীকৃত পঞ্চভূতের চিৎশক্তি অর্থাৎ জ্ঞানের দ্বারা শ্রী চৈতন্য গুরু অর্জিত অজনি সম্ভবা উৎপত্তি চতুর্বিংশতি উদ্ভব দেহকে সূক্ষ্ম তটস্থ বলে। নিত্য নবদ্বীপ কাহাকে বলে? নিত্য অর্থ যাহার উৎপত্তি বা জন্ম মরণ নাই এবং যাহাতে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সাক্ষাৎ প্রত্যক্ষ করা যায় তাহার নাম নিত্য। নবদ্বীপের অর্থ নতুন দ্বীপ। চিৎ শক্তি দ্বারা সৃজিত হৃদয় স্থানকে নবদ্বীপ বলা যায়। অর্থাৎ চৈতন্য গুরুরূপে যে স্থানে উদয় হয়, যাহাতে শ্রী চৈতন্যের বাসস্থান, সেই বাসস্থানের নাম হচ্ছে নবদ্বীপ। নিত্যকলি কাহাকে বলে? কালের শেষ, প্রবর্তের প্রথম। এই সন্ধির সময় মন্ত্রার্থ দ্বারা গুরু চৈতন্য রূপে দেখা দিয়া অজ্ঞানী জীবকে চৈতন্য করাইয়া আত্মনিত্য কার্যাদি সম্পাদন করান, তাহাই কাল নিত্য বলি। তাহলে আশ্রয় শ্রীগুরু চরণ কাহাকে বলে? যিনি অজ্ঞানী জীবকে মাতৃগর্ভের সপ্তম মাস, এর আগেও আমি বলে গেছি বারবার যে প্রতিটি মায়েদের যে গর্ভ, সেই গর্ভ আমরা আনুমানিকভাবে মাসটা ধরে তিথি জানি না, নক্ষত্র জানি না, সময় জানি না, কিন্তু মাসটা আমরা জানি। সেই মাস কখন বুঝলাম না সপ্তম মাস। তা সেই সপ্তম মাসে সেই পারমার্থিক তত্ত্ব জানাইয়া জীবন মুক্ত করেন, নাম ও মন্ত্র দ্বারা নববিধা ভক্তি জানাইয়া চেতন করাইয়াছেন, তাহাই শ্রী চৈতন্য গুরু চরণ আশ্রয়। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। তা আলম্বন হরিনাম সংকীর্তন কাহাকে বলে? হরি অর্থ যিনি মন হরণ করেন, সংকীর্তন অর্থ রাধা কৃষ্ণের লীলা গুণাদি কীর্তন ও নৃত্য করা। উদ্দীপন এবং বৈষ্ণব গোসাই কাহাকে বলে? দেখিয়া শুনিয়া মনের যে ভাবের উদয়ের দ্বারা পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের সাক্ষাৎ প্রত্যক্ষ গোচর জ্ঞান বা দর্শন করা যায়, রাধা কৃষ্ণ তত্ত্ব, পঞ্চতত্ত্ব আদি এবং সাধক দেশের বৃন্দাবন লীলাদি জানা যায়, তাহাকে উদ্দীপন বৈষ্ণব গোসাই বলে। তা নিত্য বৃন্দাবন কাহাকে বলে? যে দেশ 84 ক্রোশ ব্যাপিত, দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহাকে নিত্য বৃন্দাবন বলে। তা 84 ক্রোশ কাহাকে বলে? 84 অঙ্গুলি অর্থাৎ 3.5 হাত দেহকে 84 ক্রোশ বলা হয়। কাল দ্বাপর কাহাকে বলে? দ্বাপর অর্থ দ্বিতীয় তত্ত্ব। যে সময় শ্রীকৃষ্ণ বৈষ্ণব গুরুরূপে দেখা দিয়া কামবীজ গায়ত্রী উপাসনা তত্ত্ব দ্বারা সর্বচিত্ত আকর্ষণ করিয়া 24.5 চন্দ্র ভেদ তত্ত্ব জানাইয়া প্রাকৃত দেহকে অপ্রাকৃত করত উজ্জ্বল রস সাধন করার সময়কে কাল অথবা দ্বাপর বলে। তাহলে পাত্র শ্রী নন্দের নন্দন কাহাকে বলে?
ত্রিভুজ মুরলীধর শ্রীকৃষ্ণকে শ্রীনন্দের নন্দন বলে, অর্থাৎ যিনি বৈষ্ণব গুরুরূপে পারমার্থিক তত্ত্ব জানাইয়া সাক্ষাৎ ভজন শিক্ষা দেখাইয়া অন্তর্যামী রূপে দেখা দিয়া বৃন্দাবনে যে কৃষ্ণ রাধা ও গোপী সঙ্গে লইয়া অনাদি অনন্তকাল পর্যন্ত যে লীলা কার্য করিয়াছেন তাহা জানানোকেই পাত্র শ্রীনন্দের নন্দন বলে। সেই জন্য বললেন, সখীতে কর লীলা সখী আস্বাদ হয়, সখী বিনা সেই লীলা পুষ্টি না হয়। তাহলে আশ্রয়টা কার? না সখীর ভাব কাকে বলে? সখীর অনুগত্য থাকিয়া তাহাদের আজ্ঞাবর্তী হইয়া তদনুরূপে আদেশ পালন করাকে আশ্রয় সখীর ভাব বলে। আলম্বন ভাবনাময়ী কাহাকে বলে? সখীর আজ্ঞা আকাঙ্ক্ষায় থাকিয়া তাহাদের আদেশ অনুযায়ী কার্য করা কি আলম্বন ভাবময়ী বলে। উদ্দীপন অর্থাৎ পূর্বরাগ কাহাকে বলে? প্রথম অনুরাগকে পূর্বরাগ বলে। মহাজনগণ বলেছেন, দর্শন শ্রবণাদি দ্বারা মনের যে অনুরাগ উদয় হইয়া দর্শন শ্রবণাদির আকাঙ্ক্ষা দিন দিন বৃদ্ধি পাওয়াকেই উদ্দীপন বা পূর্বরাগ বলে। সিদ্ধির দেশ বৃহৎ বৃন্দাবন কাহাকে বলে? 84 কোষ ব্যাপিত দেহ বৃন্দাবনে সূক্ষ্ম 4 ক্রোশ অন্তর্গত দ্বিকোষ নিত্যক্রিয়া কৈশোর ভজন স্থানকে সিদ্ধির দেশ বৃহৎ বৃন্দাবন বলে। কাল 18 দণ্ড নিশা কাকে বলে? যে যে সময় রস প্রেম শৃঙ্গার কাল উপস্থিত হয় সেই কালকে অর্থাৎ নায়ক ও নায়িক চিত্ত আকর্ষণে 18 দণ্ড স্তবন কৈশোর ভজন সময়কে 18 দণ্ড নিশা বলে। পাত্র শ্রী রাধিকাজি কাহাকে বলে? যিনি রসময়ী মূর্তি ধারণ করিয়া রসরাজকে আকর্ষণ করে রস আস্বাদন করায় তাহাকে পাত্র শ্রী রাধিকাজি বলে। তাহলে আশ্রয় শ্রী রূপমঞ্জুরি কাহাকে বলে? যিনি অপ্রাকৃত দেহ দ্বারা নিত্য কার্যত করত নিত্য বস্তু সাধন করিয়া নিত্যেশ্বরী প্রাপ্ত হন তাহাকে আশ্রয় শ্রী রূপমঞ্জুরি বলে। আলম্বন প্রেম সেবা কাহাকে বলে? শ্রী রূপমঞ্জুরি অনুগত হইয়া অর্থাৎ মঞ্জুরি রূপাবর্ত গুরুর নিকট গমন করত। আশ্রয় গুরু অশ্বশক্তিকে প্রাপ্ত হইলে তাহাকে আলম্বন প্রেম সেবা বলে। উদ্দীপন বংশীধ্বনির উদ্দেশ্যে শ্রবণেন্দ্রিয় নিয়োজিত রাখিয়া ষোড়শ উপচারে পূজা করিবার জন্য পুষ্প আদি সংগ্রহ করাকে উদ্দীপন বংশীধ্বনি বলে। এই বংশীধ্বনি শ্রবণ মাত্র কৃষ্ণ রূপ হৃদয়ে উদয় হওয়ায় মন ব্যাকুলিত হইয়া কৃষ্ণ সঙ্গমে যাওয়ার ইচ্ছাকে উদ্দীপন বা বংশীধ্বনি বলে। তাহলে বন্ধুগণ, আমরা যা জানলাম এবং একটু ভাবুন যে সপ্তম মাসটা আমরা ভুলে গেলাম, সেখানে আমরা ত্রিসত্য করালে আবদ্ধ হয়ে আমরা কথা বলে তবে এই ধরাতে আমরা এসেছি। সেই মায়ায় সমস্ত কিছু ভুলে যাওয়ায় আজ কলি আমাদেরকে গ্রাস করেছে। সেই জন্য মহাজন কি বললেন? মহাজন বললেন, এই যে কলি, এই কলি আবার হলো ধন্য। কেন? খুব ভালো করে একটু আস্বাদন করুন। এহেন কলিযুগই আমার প্রেমদাতা এবং নামদাতা, এবং এই প্রেমদাতা এবং নামদাতা আমরা পেলাম কিভাবে? না পেলাম আচার্য গোসাইয়ের কৃপা। তিনি গোলক থেকে এই ভুলকে নিয়ে এসেছেন। কেন? না কলি হত জীবের দুর্দশা দেখবার জন্য। তা কলিহত জীবের দুর্দশাটা কোথায়? সেই জন্য মানুষ লীলায় তিনি নিজে ভূমিষ্ঠ হয়েও মাতৃ পয়োধর পান না করে ক্রন্দন করছিলেন। এই প্রথম তিনি লীলার মধ্য দিয়ে জীব শিক্ষার জন্যে জগৎবাসীর কাছে প্রথম লীলা প্রদর্শন করালেন।
তাহা হলে ভক্তগণকে এখন ভাবতে হবে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এ যাবৎকাল আমরা মুখস্থ করেছি, কণ্ঠস্থ করেছি, করে আমরা কি পেয়েছি? সেই জন্য এখানে একটি অদ্ভুত ভাগবতের একটি গল্প আপনাদেরকে আস্বাদন করাতে চাই। গল্পটি হচ্ছে, একজন ব্যাধ, ব্যাধের কাজ পাখি ধরা। ব্যাধ কিছু খাবার সঙ্গে নিয়ে জাল বুনিয়ে সেই জাল মাঠে বৃহৎ একটি বৃক্ষের নিচে ছড়িয়ে তাতে পাখির কিছু আহার দিয়ে তিনি সেই জালের সূক্ষ্ম একটা রজ্জু সেটি অনেক দূরে রেখে চুপচাপ বসে থাকলেন। যেহেতু ব্যাধের পাতা সেই জালের ওপরে পাখিগুলো যখন এসে বসলো, তখন তিনি তার সেই রজ্জু আস্তে আস্তে টেনে যখন গুটাচ্ছেন, পাখিগুলো সব জালে আটকে ধরা পড়ে গেল। এইভাবে ব্যাধ পাখি সংগ্রহ করে আর হাটে নিয়ে গিয়ে বিক্রি করে। তাই একদিন এই পক্ষীকুলের একজন বয়স্ক বলছে, আমাদের বাঁচার উপায় কি? একজন বলল, গুরু ধরতে হবে। গুরু কোথায় পাবো? বলল, দেখ একজন বয়স জ্যেষ্ঠ আছে আমাদের ভিতরে, মাঝে মাঝে আসে আবার চলেও যায়, তার সন্ধান করা। বেশ, তার সন্ধান করা হলো। তিনি কি বললেন? তিনি বললেন, ব্যাধের পাতা খাবার খাবো না, ব্যাধের পাতা খাবারে আমরা বসবো না।
সুন্দর করে বুঝিয়ে বলে দিলেন। এই মন্ত্র উনি দিয়ে চলে গেলেন। আবার সেই ব্যাধ গিয়ে বসেছে, আবার তারা ঠিক বলে, এই গুরুদেবের মন্ত্র মনে আছে? বলে হ্যাঁ। অথচ ওরা সেই ডালে বসে আছে, ডাল থেকে নামলো জালের ওপর। বলে হ্যাঁ, আমার গুরুদেবের মন্ত্র মনে আছে। জালের ওপর গিয়ে যেই বসেছে, ব্যাধ আবার তার সূক্ষ্ম রজ্জু দ্বারা তাদের টেনে ধরেছে। ধরে যখন নিয়ে যাচ্ছে কাঁধে করে, তখন বলছে, দেখ আমাদের গুরুদেব ওই গাছের উপরে বসে আছে। হায় রে কপাল, গুরুদেব আমাদের মন্ত্র দিল, সেই মন্ত্রে তো কোনো কাজ হলো না। গুরুদেব তখন বললেন, আমি তোমাদের মন্ত্রটা দিয়েছিলাম মুখস্থ করার জন্য নয়। দেখেছেন ভক্তগণ, এ মুখস্থ করার সম্পদ নয়। কিসের সম্পদ? সম্পদটি হচ্ছে ভাবার। কি বিষয়বস্তু আছে, সেই বিষয়বস্তু যদি আমি আস্বাদন করতে না পারি, তাহলে মানব কুলে আমার জন্ম বৃথা। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। এর পরবর্তী আমরা আসব এই কলি যে গ্রাস করে আজ কৃষ্ণ ভক্ত রাজার এহেন দুর্গতি কেন, সেই পর্যায়ে।